আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। বাইন্যান্সের একদম F C F S এক প্রথম এক লক্ষ ইউজার এখান থেকে দশ ডলার করে পাবে। তো এখান থেকে আপনারা কিভাবে এটা জয়েন করবেন আমি এটা আপনাদের শর্টকাট প্রসেসে দেখা দিচ্ছি। তো প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। তো ফার্স্ট অফ অল আপনি দেখেন এখানে আমি বাইন্যান্স এক্সচেঞ্জে চলে আসলাম। এখান থেকে দেখেন হোম বাটনে আসবেন। হোম বাটনে আসার পর মোর অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, এখানে দেখবেন অ্যানাউন্সমেন্ট নামে একটা অপশন দেখতে পারবেন এই ইনফরমেশন সেকশনে। এখান থেকে আপনি এই অ্যানাউন্সমেন্টের এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনাকে ইভেন্ট পেজের এখানে নিয়ে আসবে, দেখাবে আর কি। এখান থেকে লেটেস্ট অ্যাক্টিভিটি যেটা আছে এটা ওপেন করবেন। ওপেন করলে দেখবেন ফার্স্টে ট্রেড অন বাইন্যান্স এই বিআর টোকেনের যেই এই যে ইটা অ্যানাউন্সমেন্টটা এটা ওপেন করবেন। ওপেন করার পর দেখেন এই যে এরকম আসবে, এখানে বলছে ট্রেড করতে ফিফটি ডলার মূল্যে একটা ট্রেড করতে, তাহলে এখান থেকে আপনি একশোটা বিআর টোকেন পাবেন, যেটার ভ্যালু বর্তমানে হচ্ছে আপনার টেন ডলারের মতো কাছাকাছি আর কি। তো দেখেন এখান থেকে আপনি কি করবেন, ফার্স্টে এই যে এখানে ল্যান্ডিং পেজ এখানে ক্লিক করে এটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এই যে দেখবেন এখানে একটা সাইন আপ অপশন থাকবে, সিম্পলি জাস্ট এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। এখানে ক্লিক করলে দেখবেন জয়েনে ক্লিক হয়ে গেছে আর আপনার এখানে জয়েন করা হয়ে গেছে। এখানে কতজন ইউজার জয়েন করছে এটা বলতে পারতেছি না, কিন্তু মোটামুটি ইভেন্টটা অনেকক্ষণ থাকবে আর কি আশা করি। তো এই যে মনে করেন জয়েন করা হয়ে গেছে, এখন জাস্ট এখানে আপনাকে একটা সোয়াইপ করতে হবে। তো দেখেন এখানে সব রুলস এখানে আপনি সবগুলো পড়ে নিয়েন। তো এখান থেকে সোয়াইপ বাটন এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনার ইউএসডিসি করতে হবে, ইউএসডিসি থেকে সোলে করতে হবে বা যে কোনো এই ইউএসডিসি আপনার মাস্ট লাগবে। আর এখান থেকে আপনি যে কোনো চেনে আপনি এটা করতে পারবেন। এখানে দেখেন আমি দেখা দিচ্ছি, একটু সার্ভার ডাউন আছে। তো এখানে সাপোর্টেড চেন দেখেন বিএনবি আছে, যে কোনো এখানে মনে করেন বিএনবি যদি সিলেক্ট করেন এখানে যেগুলো টোকেনগুলো আছে এগুলো আপনার শো করবে। তো আপনি চাইলে ইউএসডিসিতেও কনভার্ট করতে পারেন। আচ্ছা, এই হচ্ছে বিষয়, মূলত আপনার ইউএসডিসি লাগবে। তো আপনি যে এখানে অ্যাড ফান্ডে ক্লিক করবেন, তো অ্যাড ফান্ডে ক্লিক করলে এখান থেকে আপনি কনভার্ট করতেছি। দেখেন আমি একান্ন ডলার মতো এখানে কনভার্ট করে দেখি। তো আমার স্পটে এটা কিন্তু আপনার বাইন্যান্স ওয়ালেট না, আপনার বাইন্যান্স এক্সচেঞ্জারের যে এস ওয়ালেট সেটা আপনার কিন্তু ওই যে আমরা এয়ারড্রপ বাইন্যান্স ওয়েব থ্রি যে এটা ওইটা কিন্তু না। জাস্ট এখান থেকে দেখেন আমার একান্ন ডলার প্লাস ইউএসডিটি আছে, সেটা আমি একান্ন ডলার ইউএসডিসি দেখেন এখানে আমি কনভার্ট করে নিচ্ছি। তো দেখেন আমার কিন্তু কনভার্ট করা হয়ে গেছে। এখন জাস্ট ওকে বাটনে ক্লিক করলাম, জাস্ট এখান থেকে অ্যাভেলেবেল ব্যালেন্সে কিন্তু চলে আসছে। তো এখান থেকে জাস্ট আপনি কি করবেন, সোল অপশনে ক্লিক করে আমি এখান থেকে এই যে এখানে সাপোর্টেড যতগুলো আছে এখান থেকে সিলেক্ট করে আমি দেখেন এখান থেকে ইউএসডিসি করে নিচ্ছি, যাতে আমার লস টস কিছু যাতে না হয়। তো এখান থেকে দেখেন, সরি এখান থেকে আবার আচ্ছা এখান থেকে আমি চাইলে ইউএসডিটি করতে পারবো। আমি তো ভাবছিলাম যে ইউএসডিসি হবে না। তো যাই হোক, এটা আমি দেখেন এখানে আমি অ্যামাউন্ট বসাই দিচ্ছি, কত ম্যাক্স ম্যাক্স দিচ্ছি না, তো একান্ন মতো এখানে আমি দিয়ে দিচ্ছি। তারপর দেখেন অটোমেটিক্যালি অ্যামাউন্টটা নিয়ে নিচ্ছে। তো পঞ্চাশ পয়েন্ট সাতষট্টি মতো এখানে পাবো। সোয়াইপ বাটন এখানে আমি ক্লিক করে দিচ্ছি। তো এটা দেখেন বাইন্যান্সের বর্তমানে যে এক্সচেঞ্জার, এটা আপনার কিলেস ওয়ালেট। আপনি যদি ইম্পোর্টেড অ্যাকাউন্ট হয় বাইন্যান্সের সেক্ষেত্রে কিন্তু হবে না, তারা কিন্তু এখন অ্যাডজাস্টেবল করে নিছে। তো দেখেন আমার অর্ডার কিন্তু সাবমিট হয়ে গেছে। এখান থেকে আমি যদি আপনি যদি খেয়াল করেন তো এখানে হচ্ছে প্রসেসিংয়ে চলে গেছে, এই যে সোয়াইপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
তো এই যে অ্যামাউন্টটা আপনি সোয়াইপ করছেন এটা কিন্তু আপনি এখন পাবেন না, এটা এই জন্য আমি স্টেবল টোকেন আপনাকে সাজেস্ট করব। তো এটা আপনি যখন সোয়াইপ করবেন এটা কিন্তু আপনার ওয়ালেট থেকে কেটে নিবে, কিন্তু যখন তারা ডিস্ট্রিবিউশন করবে তার আগে এটা আপনাকে তারা কিন্তু আবার ব্যাক দিবে। তো এখন আপনি এটা সোয়াইপ করছেন, এটা দেখেন আমি এখান থেকে আমার ব্যালেন্স কিন্তু কেটে নিছে, এটা কিন্তু তারা সরাসরি এসে নিয়ে গেছে। তো বাইন্যান্স ওয়ালেট ওয়েব থ্রিতে নিয়ে গেছে। এই সোয়াপটা কিন্তু আপনার আপনি এক্সচেঞ্জারে করছেন, কিন্তু আপনার কাজ কিন্তু হচ্ছে ওয়েব থ্রি ওয়ালেটে। তো এখন যদি আপনি বাইন্যান্স ওয়েব থ্রি যে ওয়ালেট, ওয়েব থ্রি ওয়ালেট কিন্তু এই ট্রেড অপশনে যান, ট্রেড অপশনে গেলে এখানে আমার যে সোয়াপটা হয়েছে, এখন জাস্ট এখান থেকে আপনি যে অ্যাক্টিভিটি সেকশন আছে এখানে যদি আপনি খেয়াল করেন তাহলে দেখবেন এখানে কিন্তু আমার ব্যালেন্সটা এখান থেকে কিন্তু তারা কিন্তু সোয়াইপ করে নিছে। আশা করি আপনি দেখতেছেন। আচ্ছা, এটা কিন্তু আপনি সরি আমার একটা জিনিস ভুল হয়েছে, এটা এক্সচেঞ্জারে পাবেন না, এটা সরাসরি দেখেন আপনার বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে চলে আসবে। আমার এটা বলছিল ধারণা। তো যাই হোক, এটা কিন্তু আপনি পেয়ে গেছেন। তার মানে এই টাস্কটা কিন্তু কমপ্লিট। এই কাজটা করতে সামান্য আমার দেখেন আমার বত্রিশ সেন্টের মতো খরচ হয়েছে, জাস্ট এতটুকু করতে হবে। এখন জানি না কতজন কি জয়েন করছে এই পর্যন্ত। আপনি চাইলে এখন আপনার যে বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটের যে ব্যালেন্সটা ওটা আপনি সরাসরি আপনার ওয়ালেটে নিয়ে আসতে পারবেন। আর রিওয়ার্ডের কথা যদি বলি, সেটা দেখেন এই যে দেখেন তারা বলছে বিআর যে রিওয়ার্ডটা এটা আপনাকে ছয় তারিখের মধ্যে, এই আপনার এপ্রিলের ছয় তারিখের মধ্যে দিবে। তার মানে আজকে হচ্ছে আপনার উনত্রিশ তারিখ, তা তাহলে আর মাত্র আপনার কিসে ছয় সাত দিনের মধ্যে হয়তো দিয়ে দিবে। তো এই হচ্ছে বিষয়। এখন যদি প্রাইসটা দেখাই, এই ইসের প্রাইসটা কেমন, তো একশো টাকার ভ্যালু বর্তমানে দেখেন নয় ডলার প্লাস আছে, মানে একটু কমে গেছে, তো প্রায় প্রায় দশ ডলার বলতে পারেন। তো প্রত্যেকে জয়েন করে নিন তাড়াতাড়ি।